একজন যুবক, যিনি জীবনে বারবার ব্যর্থ হচ্ছিলেন, হঠাৎ একদিন গভীর রাত্রে কান্না করতে করতে শিবের মন্দিরে গিয়ে বসে পড়লেন। তিনি শুধু একটাই কথা বললেন, হে মহাদেব, আমার জীবনে আলোর দিশা দিন। ঠিক সেই রাতে একটা অলৌকিক স্বপ্ন দেখলেন তিনি। স্বপ্নে মহাদেব তাকে বললেন, তুমি যদি সত্যিই সফল হতে চাও, তবে আমার এই ৫টি কথা সারা জীবন মনে রেখো। কে সেই যুবক? কি সেই ৫টি গোপন কথা? আর কেন শুধুমাত্র সফল মানুষরাই এই কথাগুলো মেনে চলে? এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যেটা জানতে চলেছেন সেটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই ভিডিওর গল্প এগোবে আকাশ নামের একজন চরিত্রকে ঘিরে। আকাশ একজন সাধারণ মধ্যবিত্ত ছেলে, যিনি বহু চেষ্টার পরেও জীবনে সফল হতে পারছিলেন না। হঠাৎ একদিন শিবের দর্শন তাঁর জীবন বদলে দেয়। ১. নীরবতা, সাফল্যের প্রকৃত শক্তি। স্বপ্নে শিব বললেন, যে মানুষ চুপ থাকতে শেখে সে সবচেয়ে শক্তিশালী হয়। আকাশ প্রথমে কিছুই বুঝতে পারল না, কিন্তু যখন সে জীবনে শত্রুদের অপমান, সমাজের উপহাস, বন্ধুদের ঠকানো সবকিছু চুপ করে সহ্য করতে লাগল, তখন সে বুঝল, প্রতিক্রিয়াহীন শক্তি তার ভিতরের আগুন জ্বালিয়ে দিল। শিব যেমন সবকিছু সহ্য করেন, তেমনি সফল মানুষরা কখনো ছোটখাটো কথায় প্রতিক্রিয়া দেয় না। তারা চুপ থেকে নিজের কাজ করে যায়। ২. নিজেকে জানো, বাইরের জয় আসবেই। শিব বললেন, নিজেকে না জানলে তুমি কখনো জগতকে জয় করতে পারবে না। আকাশ প্রতিদিন অন্তর্জ্ঞান চর্চা শুরু করল। ৫ মিনিট ধ্যান, নিজের ভুলগুলো স্বীকার, আত্মসমালোচনা। ধীরে ধীরে সে বুঝল তার আসল শক্তি কি। সফল মানুষরা সবসময় জানে তাদের সীমাবদ্ধতা, তাদের সক্ষমতা, এবং এই আত্মচেতনা তাদের সাফল্যের আসল চাবিকাঠি। ৩. ত্যাগের শক্তি, যা ছাড়বে তাই ফিরে আসবে বহুগুণে। শিব বললেন, যে ত্যাগ করতে শেখে ঈশ্বর তাকেই সব দেয়। আকাশ মোবাইল আসক্তি, অলসতা, নেতিবাচক বন্ধুদের ত্যাগ করল। সে ভেবেছিল এগুলো ছাড়লে বাঁচা যাবে না, কিন্তু বাস্তবে এগুলো ছাড়তেই জীবনে আলো ফুটতে লাগল। সফল মানুষরা সবসময় অপ্রয়োজনীয় জিনিস ছাড়ে, ডিস্ট্র্যাকশনস, টক্সিক মানুষ, অলসতা, কারণ তারা জানে যে ত্যাগই উন্নতির প্রথম ধাপ। ৪. ধৈর্যই আসল ব্রহ্মাস্ত্র। শিব বললেন, তুমি যদি ধৈর্য ধরো, সময় তোমার জন্য কাজ করবে। আকাশ অনেক সময় হাল ছেড়ে দিতে চেয়েছিল, কিন্তু সে প্রতিদিন শিবের এই বাণী মনে করে ধৈর্য রাখত।
আর ঠিক ৬ মাস পরে তার জীবনে এল সেই সুযোগ, যার জন্য সে এতদিন অপেক্ষা করছিল। সফল মানুষরা জানে, ধৈর্য না থাকলে জয় সম্ভব নয়। মহাদেবের মতো ধৈর্য ধরলে জীবনের সব দরজা একদিন খুলে যায়। ৫. দয়া, আসল বিজয় এখানেই। শিব বললেন, দয়ালু হও, কারণ শক্তিশালী মানুষরাই ক্ষমা করতে জানে। আকাশের একজন প্রাক্তন বন্ধু একদিন তার কাছে সাহায্যের জন্য এল। আকাশ তাকে আগের ভুল মনে না রেখে সাহায্য করল। সেই বন্ধুই পরবর্তীতে আকাশের জীবনে এমন একটা সুযোগ এনে দিল, যা তাকে আন্তর্জাতিক স্তরে পৌঁছে দিল। সত্যিকারের সফল ব্যক্তিরা প্রতিহিংসা পরায়ণ নয়, তারা দয়াশীল। কারণ তারা জানে, বিশ্ব ফিরে আসে দয়ার ভাষায়। এই ৫টি শিক্ষা শুধু জেনে নয়, মানতে হয়। আকাশ এখন একজন সফল উদ্যোক্তা। তিনি বলেন, আমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল শিবের সেই স্বপ্ন আর সেই ৫টি কথা। আপনি যদি আজ থেকে এই ৫টি গোপন কথা মেনে চলেন, তাহলে কোনো কিছুই আপনাকে জীবনে থামাতে পারবে না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন। কমেন্টে লিখে জানান শিবের কোন উপদেশটি আপনার জীবনে সবচেয়ে প্রাসঙ্গিক। এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন আরও অনুপ্রেরণাদায়ক ভিডিওর জন্য। মনে রাখবেন, সফলতা আসে তাদের কাছেই যারা নিজের ভিতরের শিবকে জাগিয়ে তোলে। ধন্যবাদ।